আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য একটি আলোচনা নিয়ে হাজির হলাম, সেটি হলো শিক্ষণীয় আলোচনা। সে আলোচনার বিষয়টির মধ্যে আমরা আপনাদেরকে প্রথমেই নিয়ে যেতে চাই, সেটি হলো একটি কোম্পানির শেয়ারের দাম যদি 500 টাকা, 600 টাকা, 200 টাকা হয়, সেই কোম্পানির যখন তারা ডিভিডেন্ড দেয় সে টাকার আমরা কত টাকার উপরে ডিভিডেন্ড পাবো? সেটা কি আপনার 500 টাকা, 600 টাকার দামের উপরে ডিভিডেন্ড পাবো, নাকি অন্য কোনো কিছুর উপর ডিভিডেন্ড পাবো? সে বিষয়ে আমরা আজকের আলোচনাটি আপনাদেরকে একটু বোঝাতে চাই। প্রথমেই আপনাদেরকে একটু দেখাতে চাই শেয়ার মার্কেটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ওয়েবসাইটে ঢুকেছি, ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট। এখান থেকে আমি স্ক্রল করে একদম নিচের দিকে যাব, যে শেয়ারটা সবচেয়ে ভ্যালু ভালো, এটা যদি আপনারা দেখার চেষ্টা করেন, সেটা হচ্ছে আপনারা জানেন ওয়ালটন কোম্পানি, একটা শেয়ারের বেশ অনেক দাম একটি শেয়ারের। সেই কোম্পানির শেয়ারের দাম বর্তমানে যদি আপনারা দেখার চেষ্টা করেন, বর্তমানে দাম চলছে 649 টাকা 40 পয়সা। অর্থাৎ এই কোম্পানি 649 টাকা। ধরুন এই কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে 10% ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাহলে আপনি 649 টাকার যদি 10% করেন তাহলে আপনার এর 10% হবে 64 টাকা 90 পয়সা। তাহলে আপনি কি ডিভিডেন্ড 64 টাকা 90 পয়সা পাবেন নাকি? আসলে এটার উপরে আজকের আলোচনা। দেখুন, আমরা আসলে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো ডিভিডেন্ড কত টাকা হতে পারে, সে বিষয়ে আলোচনাটা আমরা করছি। প্রথমেই আপনাকে দেখতে হবে যে এই যে আমরা যে দামটা দেখছি 649 টাকা, এটা কিন্তু আসলে এই কোম্পানির ওয়ালটন কোম্পানির সেকেন্ডারি মার্কেটের প্রাইস। অর্থাৎ ওয়ালটন কোম্পানি যখন একটি 10 টাকার শেয়ার যখন তারা মার্কেটে ছাড়ে, ছাড়ার পরে সেই শেয়ারটি সেকেন্ডারি মার্কেটে এসে বিভিন্ন দরদাম, কোম্পানির ভালো করা, কোম্পানির গ্রোথের কারণে এই শেয়ারটা আমরা এখন কয় টাকাতে কিনছি? সে 10 টাকার শেয়ার কিনছি হলো 649 টাকা দিয়ে। একটু লক্ষ্য করুন, এই কোম্পানির বেসিক ইনফরমেশন যদি আমরা লক্ষ্য করি, এটা শুধু এই বেসিক ইনফরমেশন শুধু ওয়ালটনের না, প্রত্যেকটা কোম্পানির বেসিক ইনফরমেশনে একই তথ্য পাবেন। সেটা হলো এর ফেস ভ্যালু, অর্থাৎ মূল যে একটি শেয়ারের মূল্য, অর্থাৎ 10 টাকা। আপনারা যদি লক্ষ্য করেন মূল শেয়ারের মূল্যটা হচ্ছে 10 টাকা, ফেস ভ্যালু মাত্র 10 টাকা। এটার কারণটা কি? এটার আপনার বিষয়টা, তার মানে আপনি আজকে 10 টাকা দিয়ে যদি শেয়ারটা যে 10 টাকার দাম, ফেস ভ্যালু 10 টাকা, তার মানে একটি শেয়ারের ফেস ভ্যালু 10 টাকা। এখন এই শেয়ারটা আপনি সেকেন্ডারি মার্কেটে কিনতে হবে আপনাকে কত টাকায়? 649 টাকায়। এখন ব্যাপারটা হলো, তার মানে আপনি যদি 649 টাকায় সেকেন্ডারি মার্কেট থেকে এখন ওয়ালটন কোম্পানির একটি শেয়ার কেনেন, তাহলে আপনি ওয়ালটন কোম্পানির মাত্র 10 টাকার আপনি হচ্ছে মালিক হবেন। অর্থাৎ আপনি একটি শেয়ার কিনেছেন ওয়ালটন কোম্পানির 10 টাকা মূল্যের একটি শেয়ার, যে মূল্যের শেয়ারটা আপনি সেকেন্ডারি মার্কেটে কিনেছেন কত টাকার? আপনার হলো 649 টাকার। অর্থাৎ আপনি ওই কোম্পানির 10 টাকার মালিক। অর্থাৎ ওই কোম্পানির একটি শেয়ারের মালিক মানে ওই কোম্পানির আপনি 10 টাকা মূল্যের মূলধনের মালিক। এখন বিষয়টা হচ্ছে আপনি তাহলে যদি ডিভিডেন্ড দেয়, এই কোম্পানি যদি 10% ডিভিডেন্ড দেয়, তাহলে আপনার ডিভিডেন্ড আসবে 10 টাকার 10%। আপনার ডিভিডেন্ড কত আসবে? আপনার আসবে 10 টাকার 10%, অর্থাৎ 1 টাকা হবে হচ্ছে আপনার ডিভিডেন্ড। এটা একটু মাথায় রাখবেন। অনেকে এটা বুঝতে পারে না, অনেকে বলে যে আমি 600 টাকা দিয়ে কিনেছি, তাহলে 600 টাকা 10% না। আসলে ব্যাপারটা হচ্ছে প্রতিটি শেয়ারের ফেস ভ্যালু থাকে, সেই ফেস ভ্যালু নির্ভর করে সেই কোম্পানির আপনার ডিভিডেন্ড দেওয়া হয়ে থাকে। অর্থাৎ ফেস ভ্যালু বলতে গেলে দেখেন, আপনি কোম্পানির ডিভিডেন্ড পাবেন, মানে একটি কোম্পানির আপনি কি পাবেন? আপনি লভ্যাংশ পাবেন। সেই লভ্যাংশ আপনি যখন পাবেন, সেই লভ্যাংশটা কার? আপনার মালিকানার। আপনি ওয়ালটন কোম্পানি কত টাকার মালিক? আমরা আরও একটি শেয়ারে চলে যাই, মানে যেটা শেয়ারের দাম কম আছে এরকম একটা শেয়ারে যদি আমরা চলে যাই, আমরা ধরুন আমরা আরডি ফুডে একটু দেখে আসি। আরডি ফুড শেয়ারটার দাম এখন কম আছে। আরডি ফুড আমরা শেয়ারটা যদি দেখি, এটা 29 টাকা 90 পয়সা। কিন্তু এই শেয়ারের ফেস ভ্যালু আমরা যেটা এর আগেও বলেছিলাম যে এই শেয়ারের ফেস ভ্যালু মানে সকল শেয়ারের ফেস ভ্যালু একই 10 টাকা। তার মানে আপনি 29 টাকার দামে কিনে কিনে 10 টাকার মালিক হচ্ছেন। আবার ওয়ালটন কোম্পানি যেমন এর আগে দেখালাম যে আপনি 649 টাকায় কিনে আপনি 10 টাকার মালিক হচ্ছেন। এখন এর উপর ভিত্তি করে আপনাকে যদি দেখেন, এখানে ডিভিডেন্ড ঘোষণার একটা বিষয় আছে, ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে 5%, 23 সালে 5%। তাহলে আরডি ফুডের যদি 10 টাকার ফেস ভ্যালুর উপর 5% হয়, তাহলে অর্থাৎ আপনি 10 টাকার 5% হবে 0.5, অর্থাৎ আপনি শেয়ার প্রতি মাত্র 50 পয়সা করে ডিভিডেন্ড পাবেন। ঠিক একইভাবে আপনার ডিভিডেন্ড নির্ভর করে একটি শেয়ারের ফেস ভ্যালুর ওপরে, শেয়ারটা বর্তমানে সেকেন্ডারি মার্কেটে কি চলছে সেটার উপরে নয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।